নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে সময়টা কেমন যাচ্ছে এবং এই সময়টাকে আপনারা কিভাবে সার্বিক অর্থে নিজেদের শুভ কাজে লাগাবেন এবং কোন জায়গাগুলো নেগেটিভ রয়েছে, কোন জায়গাগুলোতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্ন মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, কিছু করার মতো মেন্টালিটি, মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা, একটা ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। তো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের অত্যন্ত পরাক্রমশালী হয়, অত্যন্ত লড়াকু হয়, অত্যন্ত চেষ্টা করে জীবনে সার্বিকভাবে পরিশ্রম করে লড়াই করে অনেক কাজে কিন্তু সফলতা লাভ করে। কিন্তু এদের জীবনে ভাগ্য কিন্তু অতটা অনুকূল হয় না। যে কোনো কিছু পেতে গেলে প্রচুর এফোর্ট দিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর লড়াই করতে হয় এবং আপনার জীবনে প্রতি মুহূর্তে প্রচুর ট্রান্সফরমেশন থাকে। মনে হয় না যে আপনার জীবনে কোনো উন্নতি হবে, এমন একটা ব্যাপার কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করতে আমি দেখেছি। দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের বার্থ চার্ট যদি একটু স্ট্রং থাকে আপনার জীবনে সমস্যা অনেকটা কমে যায়। কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে তাদের বার্থ চার্টের বিভিন্ন সমস্যার জন্য তাদের জীবন অনেকটা জটিল হয়ে যায়, অনেক কমপ্লেক্স হয়ে যায়। তাই আপনাদের বার্থ চার্টের অবশ্যই সঠিকভাবে রেকটিফিকেশন করা উচিত। এই মুহূর্তে ট্রানজিটের কথা বলতে গেলে অনেকগুলো কথা নিয়ে আপনাদের আলোচনা করতে হবে, তাই এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতিদেব সপ্তমে রয়েছে, তাই পঞ্চম অর্থাৎ আপনার প্রেম, বিবাহ, আপনার রিলেশনশিপ, আপনার পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার অর্থ লাভ, আপনার ব্যবসা, আপনার প্রেম করে বিবাহের যোগ, এগুলো কিন্তু তৈরি করেছে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো সম্পর্কের থেকে বিবাহের দিকে নিয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বৃশ্চিক রাশির কখনোই কিন্তু কোনোদিন সহজে হয়ে যাবে, আপনি পরিশ্রম করবেন না, আপনি লড়বেন না, এমনি আপনার মিলে যাবে, তা কিন্তু কখনোই হবে না। এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। আপনাকে কি করতে হবে? লড়াই করতে হবে। আপনাকে এক জায়গায় থেমে থাকলে কিন্তু হবে না। আপনি যদি লড়াই করেন, যদি চেষ্টা করেন, যদি নিজেকে একটু আপগ্রেড করেন এবং নিজে থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ওই পরের আন্ডারে রয়ে যাবেন, পরের অনুযায়ী চলবেন, নিজে থেকে আপনার নিজের ভালো খারাপের ব্যাপারে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, নিজেকে স্ট্রং হতে হবে। আপনারা অনেক সময় ফ্যামিলির উপর ডিপেন্ড হয়ে যান, অনেক সময় ফ্যামিলির মেম্বারদের অনেক সময় ভালোবাসেন, কিন্তু মুশকিল হচ্ছে আপনাকে যে কোনো সিদ্ধান্ত নিজে থেকে নিতে হবে। আপনি যখনই একটা বড় হবেন, আপনার সিদ্ধান্ত আপনাকে নিজে থেকে কিন্তু সেই সিদ্ধান্ত আপনি যদি না নিতে পারেন, আপনার জীবনে সমস্যা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে, এটা কিন্তু মনে রাখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতির অবস্থানের সঙ্গে সঙ্গে আরেকটা গ্রহ মঙ্গল, যেহেতু এদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং লগ্নপতি সপ্তমভাবে চলে গেল, তাই সপ্তমভাবে বৃহস্পতি মঙ্গল যোগ আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, আপনার কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, মানুষের সঙ্গে পাবলিক ডিলিংসে উন্নতি, আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করা, ইন্টারভিউ বা কোনো চাকরির জায়গায় যদি যান সেখানে কিন্তু আপনার চাকরি পাওয়ার চান্স কিন্তু অনেকটা ক্রিয়েট করে দেবে। মঙ্গল লগ্নপতি হয়ে সপ্তমভাবে থাকার জন্য আপনার রিলেশনশিপের মধ্যে অনেকটা স্ট্রংলি একটা বন্ডিং তৈরি করবে। আপনার যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো আপনার দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, সেই কাজগুলোর মধ্যে আপনার সার্বিকভাবে একটা একটা মানে পজিটিভের দিকে যাবে। মঙ্গল বৃহস্পতি যোগ, পঞ্চমপতির সঙ্গে লগ্নপতির কানেকশন, আপনি বুদ্ধি খাটিয়ে অনেক কাজে সফলতা পাবেন। সপ্তমপতি এবং আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি, আপনি কিন্তু ব্যবসার জায়গায়, ক্রিয়েটিভিটির জায়গায়, নিজের প্রফেশনাল জায়গায় অনেক উন্নতি করতে পারবেন। বৃহস্পতি যেহেতু আপনার ক্ষেত্রে সার্বিকভাবে পঞ্চমপতি এবং সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে লগ্নপতি বা ষষ্ঠপতি, তাহলে পঞ্চমের সঙ্গে ষষ্ঠের কানেকশন, আপনি বুদ্ধি খাটিয়ে কিন্তু আপনি অনেক জায়গায় থেকে কিন্তু অর্থ লাভ করতে পারবেন। তাই বৃহস্পতি মঙ্গল যোগ, আপনি যদি সম্পত্তি করতে চান, বাড়ি গাড়ি করতে চান, জীবনে যদি উন্নতি করতে চান, সেই উন্নতিটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল হবে, অনেকটা পজিটিভ হবে। তাই এই সময়টাকে আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন রয়েছেন তারা কিন্তু মঙ্গল বৃহস্পতির আলোকে সার্বিকভাবে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমভাবে অবস্থান করে একাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য অনেক দিক থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দিচ্ছে। আপনার লগ্নের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার অনেক কাজের মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি আপনাকে কিন্তু দেবে, আপনার মধ্যে অনেক কিছু করার মতো একটা পোটেন্সিয়ালিটি তৈরি করবে। আপনার মধ্যে অনেক কাজ যেগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই কাজগুলো কিন্তু আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনার তার নবম দৃষ্টির মাধ্যমে থার্ড হাউসে পড়ছে, যে কোনো নতুন কোনো কাজ যদি শুরু করতে চান অবশ্যই শুরু করুন। যারা ব্যবসা করতে চাইছেন বা নতুন কোনো কর্ম করতে চাইছেন, নিজে থেকে কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই আপনারা কিন্তু এই মঙ্গল বৃহস্পতি যোগ, পঞ্চমপতির সঙ্গে আপনার লগ্নপতির এই কানেকশন সপ্তম ভাবে, তাহলে বুঝতেই পারছেন পঞ্চম, সপ্তম, লগ্ন এবং দ্বিতীয়, এতগুলো ভাবকে আমরা কানেক্ট করে দিচ্ছি, এমনকি ষষ্ঠও ধরুন, তাহলে লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এতগুলো ভাব যখন একসঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে মঙ্গল বৃহস্পতি শুধু যোগ, কিন্তু এই যোগটা এতগুলো ভাবের কানেকশন আপনার অনেক জায়গা থেকে একটা উন্নতি ইন্ডিকেট করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে কি, আপনার প্রতি গুরু মাঝে মাঝে রুষ্ট হবে, বাবা মা মাঝে মাঝে রেগে যাবে, আপনার ক্ষেত্রে মাঝে মাঝে লাইফ পার্টনারে একটু স্বাধীনতা মেন্টালিটি ক্রিয়েট করবে, সেই জায়গাগুলোকে একটু ট্যাক্টফুলি মেনটেন্স করতে হবে। কেননা যে গুরুদেব থাকবে সে কিন্তু আপনার প্রতি কিছু কিছু ক্ষেত্রে সপ্তম ভাব হাজার হোক মারকের ভাব, তো সপ্তম ভাব হোক বা দ্বিতীয় ভাব হোক, এগুলো তো মারকের স্থান, তাই তো? তো এই মারক স্থানে কিন্তু কোনো গ্রহ থাকলে তার কিছুটা নেগেটিভিটি কিন্তু থাকবে, সবটাই পজিটিভিটি থাকবে তা নয়। তবে এটা যেহেতু একটা কেন্দ্রের ভাব, আমরা জানি কেন্দ্র হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই কেন্দ্রস্থানে কোনো শুভ গ্রহ অবস্থান করলে আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি ফল কিন্তু পাবেন। তবে কিছুটা মারকত্ব স্থানের জন্য কিছুটা গুরুদেব বা গুরুস্থানে কোনো মানুষের সঙ্গে মাঝে মাঝে বাক বিতণ্ডার ব্যাপার লেগে যেতে পারে, সেই জন্য কোনোভাবে তর্ক বিতর্কের মধ্যে যাবেন না। যদি কোনো তর্ক বিতর্কের মধ্যে যান তাহলে সেই ক্ষেত্রে আমার বৃহস্পতি কিন্তু কিছুটা ডাউন হয়ে যাবে। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট করবে না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। ওকে, নেক্সট যে ব্যাপারটা বলবো বৃহস্পতির ক্ষেত্রে বুঝতে পারছেন, বৃহস্পতি এই মুহূর্তে আপনার রোহিণী নক্ষত্রে অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু মোটামুটি কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে। তো বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করা, নবমপতির নক্ষত্রে অবস্থান করা, তাহলে বুঝতে পারছেন, তাহলে এক তো লগ্ন, পঞ্চম, সপ্তম এবং নবমপতির নক্ষত্রে অবস্থান করা আপনাকে কিছুটা ইমোশনাল, কিছুটা সেন্টিমেন্টাল, লাইফ পার্টনারের দিক থেকে আপনি অনেকটা হেল্প পাবেন, অনেক মানুষের সহযোগিতা পাবেন। এই সময় যারা কোনো টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব আপনার অনেক ইনকামের জায়গাটা অনেকটা বাড়িয়ে দেবে। তবে হ্যাঁ, বৃহস্পতির দেবের এই শুভ প্রভাব বা মঙ্গলদেবের যেমন শুভ প্রভাবও রয়েছে, কিন্তু একটা কথা তো ভুললে হবে না, পঞ্চমভাবে রাহু আপনার মাইন্ডের মধ্যে খুব ফিকেল মেন্টালিটি, পড়াশোনার মধ্যে একটা অমনোযোগী, সন্তান লাভ করার ক্ষেত্রে বারে বারে একটা প্রবলেম, বা সন্তানের এমন কিছু ব্যবহার আপনার মনে কষ্ট দিতে পারে, বা আপনাকে কিন্তু এই সময় একটু মাঝে মাঝে কোনো রকম রাগ থেকে, মাথা গরম থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। পেটের জায়গায় আপনাকে একটু সচেতন থাকতে হবে। পেট সংক্রান্ত ব্যাপারে পঞ্চমভাবে যেহেতু রাহু রয়েছে, পেট সংক্রান্ত ব্যাপারে বা নিজের বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্টেড করার ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধান হতে হবে, যেহেতু পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। কিন্তু 11th হাউসে কেতু অবস্থান করার জন্য আপনার ফাটকা জায়গা থেকে কোনো লাভ আসতে পারে, আয় হতে পারে। তবে আপনি যেই জায়গা থেকে লাভ চান, আয় চান, কোনো প্রাপ্তিযোগ চান, সেই জায়গাগুলো আপনাকে অবশ্যই দেবে, কিন্তু সেই জায়গা নিয়ে কিন্তু আপনাকে একটু ভাবতে হবে, আপনাকে একটু লড়াই করতে হবে। কেতু যেহেতু এক্ষেত্রে আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে কেতু কিন্তু কোথাও অবস্থান করছে, যেহেতু একাদশভাবে অবস্থান করছে, একাদশভাবে কেতু কিন্তু ফাটকা জায়গার জন্য খুব ভালো, লড়াইয়ের জন্য ভালো, জীবনে উন্নতির জন্য ভালো। কিন্তু এখানে একাদশভাবে কেতু কিন্তু আপনাকে মাঝে মাঝে কি করবে, একাদশভাবে কেতু কিন্তু মাঝে মাঝে আপনাকে প্রাপ্তি যোগের ক্ষেত্রে কিছু কিছু বাধা ক্রিয়েট করবে। তবে এই বাধাটাকে আপনি একটু ট্যাক্টফুলি বুঝলে, মাথা ঠান্ডা রাখলে কিন্তু সেই বাধাকে সহজেই কাটিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং অষ্টমপতি বুধ যেহেতু দশম দিয়ে পাশ করছে, তো দশম দিয়ে 19শে জুলাই থেকে 22শে আগস্ট পর্যন্ত পাস করছে। এখানে এই বুধের অবস্থান কর্মের ক্ষেত্রে অনেক উন্নতি করবে, কর্ম থেকে অনেক অর্থ লাভ করার একটা সুযোগ তৈরি করে দেবে। কিন্তু মাঝে মাঝে কর্মে কে কোথায় দায়িত্ব নেবে, কে কোন জায়গাটা বুঝবে, সেই নিয়ে মাঝে মাঝে কিন্তু আপনাদের কলিগের সাথে কর্মক্ষেত্রে বিভিন্ন যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলি বা যারা কাজ করছেন অফিস কলিগের সঙ্গে মাঝে মাঝে কিছুটা একটা বাকবিতণ্ডা লাগতে পারে, সে ব্যাপারে সাবধান হবেন। এই জায়গাটা একটু সমস্যা করছে। তবে রাহু পঞ্চমে থাকার জন্য অত্যন্ত একটা ফিকেল মাইন্ড তৈরি করছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে, প্রেমের মধ্যে একটা মাঝে মাঝে আপ ডাউন তৈরি করছে, ঠিক আছে, প্রেমের মধ্যে এমন একটা অবস্থান তৈরি করছে, কোথাও যেন একটা মানসিক চাপ আপনাদের মধ্যে মাঝে মাঝে তৈরি করছে, বুদ্ধি খাটাতে অনেক সময় সমস্যা ক্রিয়েট করছে, এক জায়গায় বেশিক্ষণ কনসেন্ট্রেশন রাখতে পারছেন না, আপনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বারে বারে ব্রেক হয়ে যাচ্ছে। যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন, তাদের যে ছেলেমেয়েরা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনার প্রতি যে আপনাদের কনসেন্ট্রেশনটা সেটা যেন কোথাও একটা ডাউন হয়ে যাচ্ছে। এমনিতে এখনকার দিনে মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া সব কিছু নিয়ে মানুষের লাইফ এমনিতে ওষ্ঠাগত করে দিচ্ছে, তাই তো? এটা সবার ক্ষেত্রেই সমস্যাজনক, শুধু আপনাদের নয়। তবে হ্যাঁ, এখানে পঞ্চমভাবে রাহুর প্রভাব বৃশ্চিককে কিছুটা ডিস্টারবেন্স তো অবশ্যই তৈরি করছে। অন্য দিক থেকে বলতে গেলে যেহেতু শনি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু এখানে ফোর্থ হাউসে অবস্থান করছে, শনি কিন্তু আপনাদের উচ্চ শিক্ষার দিক থেকে, আপনার নতুন সম্পত্তি করার দিক থেকে, কর্মের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। কিন্তু ফোর্থ হাউসে শনি বক্রি থাকার জন্য মন মানসিকতার মধ্যে একটা মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, রেগে যাওয়ার একটা প্রবণতা তৈরি করছে, একটা হতাশা তৈরি করছে। মায়ের কিছুটা শরীর টরীর খারাপ যাচ্ছে, পরিবারের গুরুজনদের কোনো শরীর টরীর খারাপ যাওয়া, সেখান থেকে কিছুটা অর্থ নাশ হওয়া, আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা ঝামেলা আপনাকে কিন্তু বিব্রত করছে। কেননা শনি হাজার হোক বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয় তো, তাই তো আপনারা জানেন নিশ্চয়ই যে চতুর্থপতি এবং তৃতীয় পতি, কিন্তু চতুর্থপতি চতুর্থে থাকার জন্য আপনার সম্পত্তি, গাড়ি, বাড়ি করার ক্ষেত্রে ভালো হলেও আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা, পরিবার কেন্দ্রিক অনেক অশান্তি আপনাকে কিন্তু জীবনে কিছুটা সমস্যা রাখছে। তো এই সমস্যার জন্য কি করতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। আপনার মনের মধ্যে যে অ্যাংজাইটি, রাগ তৈরি হচ্ছে তার জন্য একটু ঘুরতে যেতে হবে, একটু হালকা থাকতে হবে, এত বেশি টেনশন করলে হবে না। এবং পারলে মাকেও আপনি ঘুরতে নিয়ে যাবেন, একটু বদ্ধতাকে অনুভব করবেন, মনে হবে যেন আমার জীবনে কেউ নেই, একাকিত্ব, বদ্ধতা, কোথাও যেন একটা আটকে গেছেন বলে ফিল হবে। এই আটকে যাওয়া ফিলটাকে আপনার হচ্ছে একটাই কারণ, তার মেন কারণ কিন্তু যেহেতু এক্ষেত্রে ফোর্থ হাউসে শনি রয়েছে, আপনাকে যেমন কোথাও একটা এনট্র্যাপ করে দিয়েছে, আটকে দিয়েছে, এই এনট্র্যাপনেসকে আপনার থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে এত কিছু ভাবলে হবে না। কোনো দিক থেকে আপনার যে কোনো এই একটা আটকে যাওয়ার সিচুয়েশন থেকে আপনাকে একটু বেরিয়ে আসতে হবে, আপনাকে একটু মানসিকতার দিক থেকে একটু স্ট্রং করতে হবে এবং কর্মক্ষেত্রে কোনো রকম ফাঁকিবাজি করলে কিন্তু সমস্যা বাড়তে পারে। তবে শনি যেহেতু এক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান করছে, মনের মধ্যে একটা দুশ্চিন্তা, ঘুমের ডিস্টারবেন্স, বাড়িতে হাজারো সমস্যা, বক্রি শনি রয়েছে প্রায় মোটামুটিভাবে 15ই নভেম্বর পর্যন্ত রয়েছে, 30শে জুন থেকে 15ই নভেম্বর। এই নিয়ে তো অনেক ভিডিও করেছি আপনাদের জন্য, আপনারা জানেন। তো এই শনিবারে এইটার জন্য আপনাকে কিন্তু অবশ্যই একটু প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা অবশ্যই আপনাকে করতে হবে। তো এটা করলে কিন্তু অনেকটা কেটে যাবে। তবে এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে কিন্তু সূর্য অলরেডি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশি ঘরে নবম ভাব দিয়ে পাস করছে, যে দশমপতি নবম ভাব দিয়ে পাস করার জন্য কর্মে উন্নতি, কর্মে অনেক লাভ হবে।
কর্মদিক থেকে অনেক হেল্প পাবেন, বাবার দিক থেকে অনেক হেল্প পাবেন, আপনার ভাগ্যের একটা সার্বিক প্রোগ্রেস হবে, ভাগ্যের একটা উন্নতি হবে। 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত সূর্যোদয় মোটামুটিভাবে এক মাস এখানে অবস্থান করছে নবমভাবে, কিন্তু সূর্যের সঙ্গে শুক্রের যে অবস্থান, এখানে সূর্য শুক্র যোগ আমরা জানি যে দারিদ্র যোগ তৈরি করে। আমাদের ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি এবং রবি হচ্ছে দশমপতি, তাহলে দশমের সঙ্গে সপ্তমের কানেকশন নবমভাবে, এটা কিন্তু অর্থ ইনকামের দিক থেকে অনেক ভালো, অনেক জায়গা থেকে আমরা অর্থ লাভ হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অর্থ খরচ হয়ে যাবে, বেরিয়ে যাবে। এবং শুক্র যেহেতু অশ্লেষা নক্ষত্রে রয়েছে, শুক্র যেহেতু ভোগের কারক গ্রহ, শুক্র যেহেতু সেক্সুয়াল প্লেজারের কারক গ্রহ, শুক্র যেহেতু আপনার রিলেশনশিপ বা আপনার লাইফ পার্টনারের কারক গ্রহ, তো শুক্র অশ্লেষা নক্ষত্রে থাকার জন্য আপনার মনের মধ্যে কিসের একটা অস্থিরতা তৈরি হবে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন, সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, মানসিক কষ্টকে দূর করতে হবে, কারণ অশ্লেষা নক্ষত্র খুব একটা ভালো নক্ষত্র নয়। তো অশ্লেষা নক্ষত্রের মধ্যে একটা সবসময় একটা কিসের চাপা ডিপ্রেশন, চাপা কষ্টকে অনুভব করায়। তো শুক্র কিন্তু 7ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত অবস্থান করছে, 31শে জুলাইয়ের পর কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে যাবে। সুতরাং এই যে এই যোগটা খণ্ডনও হবে এবং সেই সঙ্গে অশ্লেষা নক্ষত্রেতে থাকার এই ব্যাপারটা, কর্কট রাশির ঘরে থাকা। তবে শুক্র যেহেতু একটা ইমোশনাল কারক গ্রহ, একটা মহিলা কারক গ্রহ, তো কর্কট রাশির ঘরে থাকার জন্য আপনাকে কিন্তু মেন্টালিটির দিক থেকে কিন্তু অনেকটা আপনাকে স্ট্রং রাখার চেষ্টা করবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি ইমোশনাল কিছুটা কষ্ট পেয়ে যাবেন, মনের মধ্যে কিছুটা দুঃখ আপনি অনুভব করবেন, যেহেতু অশ্লেষা নক্ষত্রে শুক্র রয়েছে। অন্যদিক থেকে সূর্য যেহেতু কর্কট রাশি ঘরে বসে রয়েছে, আপনারা জানেন যে কর্কট রাশি ঘরে সূর্য থাকলে, তো কর্কট রাশির ঘরটা হচ্ছে জলতত্ত্বের ঘর, তাই তো? তো জলতত্ত্বের ঘরে সূর্য থাকলে যতদিন ধরে থাকবে সূর্য, টোটাল শ্রাবণ মাস ধরে আপনাকে কিন্তু মন মানসিকতার মধ্যে একটু চাপ, অস্থিরতা, অ্যাংজাইটি কিন্তু কিছুটা ভোগ করতে হবে 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত। তাই প্রতি সোমবার আপনাকে শিবলিঙ্গ অভিষেক করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো ডিপ্রেশন চিন্তার মধ্যে আপনাকে গেলে হবে না, আপনাকে সবসময় একটা পাজেল অবস্থা তৈরি করবে। বিশেষ করে যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চন্দ্র অত্যন্ত ডিস্টার্ব রয়েছে তাদের ক্ষেত্রে টোটাল শ্রাবণ মাস ধরে, বা যাদের শ্রাবণ মাসেই জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করার ব্যাপারটাকে কিন্তু অবগত থাকতে হবে। তবে কেননা এখানে কিন্তু চন্দ্রের কিছুটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যায় টোটাল শ্রাবণ মাস জুড়ে। আপনারা জানেন যে সিংহ রাশির ঘরে যদি চন্দ্র অবস্থান করে বা যদি কর্কট রাশির ঘরে যদি রবি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি নেগেটিভ প্রভাবটা চন্দ্রের উপর গিয়ে পড়ে, কেন চন্দ্রের যে জলতত্ত্বের যে ব্যাপার, যে গুণটাকে, সেটা কিন্তু অনেকটা রবি নষ্ট করে দেয়। তো সেই জন্য আপনাকে কিছুটা ইমোশনাল চাপের অবস্থা কিন্তু তৈরি করছে, মনের মধ্যে একটা ডিপ্রেশন তৈরি করছে। তাই টোটাল শ্রাবণ মাস ধরে কিন্তু আপনাকে শিবের পুজো করতে হবে, বিশেষ করে প্রতি সোমবারটা অভিষেক করে যেতে হবে। তাহলে কিন্তু অন্তত একটু হলেও আমরা দুধ, দই, ঘি, মধু, চিনি, এত কিছু না পারলে কমসে কম দুধ চিনি বা তার সঙ্গে একটু মধু দিলেন বা একটু ঘি দিলেন, যেটা পারলেন, মানে দুধ চিনিটা কমন, তার সঙ্গে যেগুলো দিতে পারবেন দেবেন। তো এটা কিন্তু আপনাকে করতে হবে, এটা করলে অনেকটা সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে, এটা বুঝতে পারছেন আশা করি। দুটো জায়গা থেকে আমাদের একটু নেগেটিভিটি থাকছে, সেটা হচ্ছে শনি বক্রি থাকা এবং রাহু পঞ্চমে থাকা, এই জায়গাটা নেগেটিভিটি থাকছে।
এটা দীর্ঘ সময় যদিও থাকছে। শনি বক্রি থাকার জন্য আপনাকেও কিন্তু একটু মানসিক চাপের অবস্থা ফিল করবেন, তার জন্য একটু যোগব্যায়াম, মেডিটেশন, সকাল সকাল ঘুম থেকে উঠে যেয়ে পড়তে হবে। বেশিক্ষণ কিন্তু বিছানা আপনাকে থাকলে হবে না, আপনাকে কিন্তু একটু জীবনে গঠনমূলকভাবে পরিবর্তন করার চেষ্টা করতে হবে, উন্নতি করানোর চেষ্টা করতে হবে, একভাবে গতানুগতিকভাবে থাকলে হবে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গা ভালো রয়েছে, মঙ্গল বৃহস্পতির এই যোগটা খুব ভালো রয়েছে, সূর্য নবম ভাবের অবস্থানটা খুব ভালো, কিন্তু সূর্য কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু কর্কট রাশির ঘরেও রয়েছে, তাই কিছুটা মেন্টালিটির দিক থেকে একটা অস্থিরতা তৈরি করবে। প্রতি সোমবারগুলো দেখবেন একটু মানসিক চাপ তৈরি করবে, তো এই ব্যাপারটা একটু সাবধান থাকবেন। তবে ওই শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা, রাহুর মন্ত্রপাঠের ব্যাপারটা কিন্তু আপনাকে করতে হবে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে কমন যে প্রতিকার প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ, হ্যাঁ, প্রতিদিন সূর্য প্রণাম করা, এগুলো তো করা উচিত আপনাদের ক্ষেত্রে। এবং আপনার বাচ্চাদের কী কী সমস্যা রয়েছে, কোনগুলো থেকে রেক্টিফিকেশন করা যায় সেগুলো করবেন। বৃশ্চিক রাশি নিয়ে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের জীবনের সমস্যা অনেকটা কম হয়। অবশ্যই আমার নিজস্ব কিছু স্বার্থ রয়েছে, তো সেই সঙ্গে আমি বলবো যে বৃশ্চিক রাশি যে জিনিসগুলো আমি বলেছি বিভিন্ন ভিডিওতে, হনুমান চালিসা পাঠ, প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বাচ্চাদের জেনারেলিভাবে মুক্তোর প্রয়োজন খুব বেশি পড়ে এবং আপনার ক্ষেত্রে অনেক সময় রবি বা মঙ্গলের বিভিন্ন ডিস্টারবেন্স কিন্তু আপনার বাচ্চাদের ক্রিয়েট করতে পারে, সেগুলো কিন্তু বাচ্চার দেখে কিন্তু বিচার বিবেচনা করা উচিত যে কোন জায়গা থেকে মেন সমস্যাগুলো ক্রিয়েট করছে, কেন ক্রিয়েট করছে, কীভাবে ক্রিয়েট করছে, তার কীভাবে রেক্টিফিকেশন করবেন, এই জিনিসগুলো আপনার দেখতে হবে, এগুলো বুঝতে হবে। এগুলো যদি ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটা সমস্যা কেটে যায়। তবে বৃশ্চিক রাশিকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে, যেখানে রিলাক্টেন্ট হয়ে যাবেন, যেখানেই বেশি সেক্সুয়াল অ্যাট্রাকশন অনুভব করবেন, ভুল পথে যাবেন, সেখানে কিন্তু আপনার জীবনের সমস্যা কিন্তু ওয়েট করে রয়েছে। মনে রাখবেন যে আপনার জীবনের গতিপথ সবসময় বাঁকা রয়েছে, সবসময় পরিবর্তন হচ্ছে, সাপের মতো এঁকে বেঁকে চলছে, এবং আপনি জীবনে যখনই কোনো জায়গায় একটু সামান্য ভুল করবেন এবং আপনার জায়গায় সেখানে কিন্তু জীবনে বিশাল সমস্যা ক্রিয়েট করে। আপনি যেখানে একটু হালকা হবেন সেই কাজ কোনোভাবেই আপনার জীবনে মেলে না। আপনাকে সবসময় বি বোল্ড হতে হবে, আপনাকে সবসময় সার্বিকভাবে খুব কনসাস থাকতে হবে। আপনি যদি ওই নিজস্ব একটা পাজেল মাইন্ড হয়ে থাকেন যে কী হবে জীবনে কিছুই হলো না, তাহলে আরও পাজেল হয়ে যাবেন। আপনাকে আরও পজিটিভ মেন্টালিটি অ্যাপ্রোচকে আপনাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করতে হবে, পজিটিভ ইনফরমেশন গ্যাদার করতে হবে, মোবাইল ফোনকে কম ইউজ করতে হবে এবং আপনাকে জীবনে সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে এবং জীবনে উন্নতির জন্য সর্বদা প্রয়াস করে যেতে হবে। তাহলে আপনার ক্ষেত্রে সার্বিকভাবে অনেকটা সফলতা দেবে বলে আমি মনে করি। তো যাই হোক, আপনার এই হলো মোটামুটিভাবে একটা বাচ্চাদের প্রেডিকশান। তবে মঙ্গল কিন্তু কৃত্তিকা নক্ষত্রে রয়েছে, তবে কৃত্তিকা নক্ষত্রে মঙ্গল যতদিন রয়েছে আপনার অনেক সমস্যা থেকে হয়তো আপনাকে বার করবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে খুব রাগিয়ে দেবে, খুব জ্বালিয়ে দেবে, এমন একটা ব্যাপার থাকবে। তবে পেটের সমস্যাটা কিছুটা ক্রিয়েট করলেও ওভারঅলভাবে অশ্লেষা নক্ষত্রে শুক্র থাকার জন্য আপনার মেন্টালিটি চাপ একটা থাকছে। অশ্লেষা নক্ষত্রে শুক্রের অবস্থান বা কর্কট রাশির ঘরে রবির অবস্থানটা কর্মের দিক থেকে ভালো হলেও, অর্থ ইনকামের দিক থেকে ভালো হলেও কিন্তু কিছুটা মেন্টালিটির দিক থেকে কিছুটা চাপের অবস্থা কিন্তু বৃশ্চিককে তৈরি করছে। তাই এই জায়গাটাকে একটু সাবধানে, একটু বুঝে এটাকে আপনাকে হ্যান্ডেল করতে হবে। ওভারঅলভাবে কিন্তু আপনারা সার্বিকভাবে অনেকটাই ভালো সময় পাচ্ছেন।
তো আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।